হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি কিন্তু এখন মোটামুটি ভালো আছি। তো দেখতে থাকো আজকে ভিডিওটা, অনেক দিন আগের ভিডিও, এটা হলো দেয়ালির আগের দিনকার ভিডিও। তো মানে ও ছুটে এসছে, দেয়ালি কাটাবো ভালো করে, তাই তো বলছে দেয়ালের দিন তো মাতার বাড়ি আমরা, তোমরা সবাই জানো যে ত্রিপুরেশ্বরী মন্দির কতটা মানে জাগ্রত আর কত মানে অনেক বড় মেলা হয় দেয়ালি মেলা। মাতার ত্রিপুরেশ্বরী মন্দিরে এখানে 3 দিন মেলা থাকে। তো ওইখানে 2 কিলোমিটার হেঁটে যাওয়া মানে লাগে, যেতে লাগে। তো ছেলে ওরা তো হেঁটে যেতে পারবে না, তো ও বলছে চলো মেলার আগের দিন ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার তো তখন মানে শরীর একদম মানে ভালোই ছিল, কোনো মানে কিছু খারাপের কোনো মানে লক্ষণ নেই। তো ভালোই কাটাচ্ছিলাম। মানে আমি আর কোনো দিন যাইনি দেয়ালির আগের দিন, কিন্তু মানে এবার গিয়েছি। তো দেখো মেলা কিন্তু স্টার্ট, মানে এখান থেকে সাজানো গোছানো হয়েছে, এত সুন্দর করে এবার লাইটিং করেছে। আমি তো জানি না, মানে ওর বাবা জানে, মানে দেখেছে ভিডিওতে, অনেকে মানে অনেকটাই লাইটিং করেছে। ওদেরকে তাই নিয়ে যাওয়ার খুব একটা উৎসাহিত হয়েছে তার বাবা, তো বলছে ওদেরকে একটু নিয়ে যাবে। তো আমি তো এতটা যে লাইটিং বা এত সুন্দর করে এবার সাজিয়েছে আমি জানি না, প্রত্যেক বছরই সাজায়, কিন্তু এবার আরও অনেকটা বেশি সাজিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। কি বলবো, মানে যে দেখছি তার হাতেই মোবাইল দিয়ে ভিডিও করা মানে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো গিয়েছি, কিছু কেনাকাটা করিনি বা মানে সব কিছু আমি দেখছি। আমি কি বলছি কালকে যাব আমি আর ওর বাবা, মানে আমরা দুজন একসাথে কালকে যাব, মানে দেয়ালির দিন। কিন্তু আমার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা হবে আমি তো ভাবতেই পারিনি। প্লিজ তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। তোমরা মায়ের সাথে মানে একটু মাকে তোমরা দর্শন করতে পারবে, মাকে তোমাদের দেখাবো। দেখো মানে মেলার আগের দিনও যে অতটা ভিড় হয়, আমি তো মানে কখনো আসিনি, মেলার সময় এসেছি কিন্তু মেলার আগের দিন আসিনি। কেন কি মানে আমাদের যে উদয়পুর অনেক মানে বাইরের থেকে অনেক দূর থেকে মানুষ আসে এখানে, কিন্তু <coughs> মানে সরি, তোমাদের মানে যারা উদয়পুরবাসী আছে কাছাকাছি, তারা কিন্তু আগের দিনই দেখে নেয়। যেহেতু হাঁটা 2 কিলোমিটার হেঁটে যাওয়া আসা 4 কিলোমিটার হয়ে যায়, মানে ততটা এনার্জি থাকে না। কিন্তু সবাই একসাথে যাওয়া তো অনেকটাই ভালো লাগে, অনেক লোকজন যায়, দেখতে দেখতে খুব ভালোই লাগে। এখান থেকে কিন্তু লাইটিং হয় অন্য সময়, কিন্তু এবার অনেক 2 কিলোমিটার হেঁটে যাওয়া, যে 2 কিলোমিটারই পুরাটাই লাইটিং করেছে। তাই উদয়পুরবাসী কিন্তু আজকেই চলে গিয়েছে, মানে দেয়ালের আগের দিন। মানে সব লোকাল মানুষই দেখতে পেয়েছি ওইখানে গিয়ে, মার মন্দিরে গিয়ে।
তো অতটাতে ভিড় হয়ে যাবে, মানে ভিড় হবে আমি তো বুঝতেই পারিনি। তো যে বুক টুক কিছুই দেইনি, বলছিলাম যে আজ আমরা তো অনেক প্রায়ই যাওয়া হয়, আর ওই দিনকা মানে হঠাৎ গিয়েছি, স্নান টান করিনি বা ধোয়া কাপড় চোপড় পরিনি, এমনি চলে, কাপড় চোপড় পরেছি ধোয়া, কিন্তু মানে স্নান টান করা হয়নি। সন্ধ্যার সময় যেহেতু রাত্রেবেলায় গিয়েছি, 8টার সময় গিয়েছি জানো তো, আমার সন্ধ্যার সময় না, সরি, পরের দিন কিন্তু আবার ছেলের এক্সাম ছিল, তাই পড়ে টরে ও মানে 8টা সাড়ে 8টা বেজে গেছে যাওয়া, মানে যেতে যেতে। দোকানপাট কিন্তু আজকে বসে পড়েছে, কিছু মানে আসছে বসতে, কিছু কিন্তু বসে পড়েছে। এই দেখো গাড়ি করে আসছে সবাই দোকান নিয়ে, মানে প্রচুর উদয়পুর, মানে প্রচুর বড়, অনেক অনেক বড়, মানে অনেক দোকানপাট, অনেক কিছু বসে, মানে কি বলবো, অনেক বড় দেয়ালি মেলা হয় আমাদের এক মানে ত্রিপুরা ত্রিপুরেশ্বরী মন্দিরে প্রত্যেক বছরই এরকম হয়। অনেক লোকজন, অনেক, মানে কি বলবো। শেয়ার করব ছবিগুলি, তোমরা তাহলে বিশ্বাস করবে না, মানে বিশ্বাস করবে না কি, মানে বুঝতে পারবে না আমি যে ঠিক হয়েছে কি হয়নি, কেন কি ভিডিও করিনি, কারণ আমার পরিস্থিতি তখন এরকম ছিল না যে ভিডিও করার, মানে শরীর যেহেতু আমার খুবই অসুস্থ, আর আমার কে ভিডিও করে দেবে বলো? আমি আর হাজব্যান্ডই ছিলাম, আমার মাও ছিল, কিন্তু তারা আর এত মানে আমাকে নিয়ে অতটা চিন্তা হয়ে গেছে যে ওরা কী করবে ভিডিও বলো। আমি নিজে নিজে ভিডিও করি সব কিছু, মানে আমি কিন্তু করি। তো এখন আমি রুগী হয়ে গিয়েছি, তো আমি কীভাবে, মানে কীভাবে তোমাদের সঙ্গে মানে ভিডিও করে শেয়ার করবো? আমি হাঁটতেই পারছিলাম না, এত মানে অসুস্থ হয়ে গিয়েছিলাম। মানে কোমর ব্যথা, পেট ব্যথা, শরীর এতটা খারাপ হয়েছে, আমি মানে কি বলবো, কেন কি হঠাৎ এরকম হয়েছে। সকালবেলা বলেছি যে যাবো দেয়ালির দিন, বিকেলবেলা মানে বলেছি যে যাবো, কিন্তু সন্ধ্যার সময় আমি আর খাট থেকে উঠতেই পারছি না, বসতে পারছি না, উঠতে পারছি না, মানে এতটা মানে শরীর খারাপ। তো দেখো ওই পুকুর পাড়টা কিন্তু এখনও মানে সাজাচ্ছে। তাই সব কিছু ঘুরে টুরে এসে একটু বিরিয়ানি খেয়েছি। তো এবার বাড়িতে আবার রান্নাবাটি করবো, ভালো মানে রান্না টান্না করতে হবে আবার। চলো খেয়ে চলে যাবো, বিরিয়ানিটা খেয়ে নেবো, খেয়ে বাড়ি যেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ 11টা বেজে গেছে, বাড়ি আসে রান্না টান্না তো এই ভালো লাগে না। তাই বলছি চলো বিরিয়ানি খেয়ে, ওর বাবা বলছে চলো বিরিয়ানি খাবো, খেয়ে বাড়ি চলে যাব। তো বিরিয়ানি টিরিয়ানি মানে খেলাম, সেখানেও একটা ভেজাল হয়েছে জানো তো, আমরা ক্যাশ টাকা ছিল না, মানে পেটিএম করবে, ওর বাবার পেটিএম কাজ করছে না, কি একটা ভেজাল হয়েছে কি, মানে এখানে কিন্তু আমাদের 1 ঘন্টা চলে গেছে, ওয়েস্ট হয়ে গেছে। তো যাই হোক, চলে এসছি বাড়িতে, দেখো চলে যাচ্ছি। তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছে।
তো আজকে এতটুকু। অনেক দিন যাবত তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার গলাটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে কথাই আসছিল না। তাই তোমাদের সঙ্গে কীভাবে ভয়েস, মানে ভয়েস দেবো, এখনও একটু একটু আটকাচ্ছে কথা। আমার গলা একদম মানে বসে গিয়েছিল, কথাই মানে বলতে পারছিলাম না। 15 থেকে, মানে 10 থেকে 15 দিন মতো এরকম হয়েছিল। তো মানে লাস্টের দিক দিকে তোমাদের মানে ছবিগুলো দিয়ে দেবো, প্লিজ দেখো, ঠিক আছে? আর তাই তোমাদের ভিডিও দেখতে পারিনি, আমার শরীর এতটাই অসুস্থ হয়েছে যে কি বলবো বন্ধুরা। তাই এখন একটু ভালো আছি, দেখি সামনে মানে ভিডিও দিতে পারি কিনা, চেষ্টা করব দেওয়ার। তোমরা আমার পাশে থেকো গো, তোমরা পাশে না থাকলে আমি একটু এগোতে পারবো না। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, প্রে করো আমি যাতে তাড়াতাড়ি ভালো হয়ে তোমাদের সঙ্গে ভালো ভালো